68 বস্তাও খায় নাই, 67, 67.5 বস্তা খাইছে।
99।
99 তো এটাই লাভ। এটা হলো 2 কেজি 470 গ্রাম। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন আলতাফ ভাই কিন্তু বারবার কালার বার্ড ব্রয়লার মুরগি পালন করে যাচ্ছে। তো আজকে আমি যে ভিডিওটা করছি সেটা হচ্ছে আলতাফ ভাইয়ের ভিডিও। তো আলতাফ ভাইয়ের যে বোর্ডিং মানে বাচ্চা তুলেছিল 1400 ব্রয়লার বাচ্চা, সেই 1400 ব্রয়লার বাচ্চার বোর্ডিং একটা ভিডিও আমি দিয়েছিলাম। তো দেওয়ার পরে যে মুরগিগুলি কিন্তু আজকে বিক্রি হয়ে গেছে। তো আজকে বিক্রি হয়ে যাওয়ার পরে আমি আসলে সময় পাই নাই, ভিডিও ওনার করতে পারি নাই। তো আমার আজকে ভিডিওটা করার উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যে উনি গত যে ব্যাচে যে বোর্ডিংটা মানে এই যে ব্যাচে বর্তমান ব্যাচের যে বোর্ডিংটা, এই বোর্ডিংটা কিন্তু খুব ভালো হয়েছিল, যার কারণে বোর্ডিং করার ফলে মুরগি কিন্তু অনেক ভালো রেজাল্ট আসছে। তো ওই যে আরেকটা ব্যাচে কিন্তু বোর্ডিং এর কথা আপনারা নিজেরাই বলছিলেন যে বোর্ডিং ব্যবস্থা ভালো হয় নাই, কিন্তু এই ব্যাচে কিন্তু বোর্ডিং ব্যবস্থাটা ভালো হয়েছিল, যার কারণে আজকে উনি কি রেজাল্ট পাইলো, কিরকম লাভ হলো, সেটা কিন্তু মূল ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওর সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই
ভালো আছেন না? কথা একটু জোরে বলেন, দর্শক তাহলে শুনতে পাবে না।
<laughs> রোজা তো ওনার
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আজকে আমি যেটা জানতে আসছি সেটা হচ্ছে আপনার যে 1400 ব্রয়লার তুলেছিলেন, আমি কিন্তু প্রথম আপনার একটা ভিডিও দিয়েছিলাম, বোর্ডিং এর যে ভিডিও সেটা আমি দিয়েছিলাম। তো আমি আজকে জানতে আসছি আপনার মুরগিগুলি আজকে বয়স কতদিন?
বয়স আজকে 32 দিন, আজকে 32 দিন শেষ হয়ে যাবে, হইতেছে আর কি।
32 দিনে আজকে প্রায় শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
এখানে পেছনে দেখতে পাচ্ছি অল্প কটা মুরগি আছে।
অল্প কটা আছে, নিয়ে যাবো গা।
আচ্ছা, অল্প কটা মুরগি আছে। তো কি বাচ্চা তুলেছিলেন এবার?
প্রভিটা বাচ্চা তুলছি এবং খাদ্য প্রভিটা, আর খাদ্য খাইছে আপনার 2.5 কেজি থেকে 2.5 বস্তা কম
খাদ্য প্রভিটার 2.5 কেজি থেকেও 2.5 বস্তা কম।
কম খাবার খাইয়ে আমার মোটামুটি ওজন আসছে 2 কেজির, 2 কেজি এরকম হয়েছে আর কি।
আচ্ছা, 2 কেজি প্লাস, 2 কেজি প্লাস আসছে। তাহলে আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে খাদ্য হলো, বাচ্চা হলো প্রভিটার 1400 ছিল, 1400-র মধ্যে খাদ্য এনেছিলেন আপনি 76 বস্তা, 76 বস্তা।
প্রভিটা। হ্যাঁ হ্যাঁ,
তো 76 বস্তা থেকে কয় বস্তা খাইছে, এখানে কয় বস্তা আছে আমরা একটু দেখিয়ে দেখাও তো, এখানে কয় বস্তা আছে?
8.5 বস্তা আছে,
একটু ভাই একটু আহেন গুনে একটু দেখান কয় বস্তা রয়ে গেল গা।
8.5 বস্তা।
তাহলে
এমনি থেকে এমনি থেকে এমনি থেকে পুরোটা বোঝা যাবে না, এমনি থেকে বস্তাটা।
আচ্ছা, তো ও ওদিক দিয়ে আবার নিচে না?
হ্যাঁ,
আচ্ছা, এদিকে আসো, আমরা একটু দেখি কয় বস্তা রয়ে গেছে। 76 বস্তা খাদ্য দিয়েছিলাম আপনাকে। 1 2 3 4 5 6 7 8, এই যে হাফ বস্তা, 8.5 বস্তা। তাহলে আপনার 68 বস্তাও খায় নাই, 67 67.5 বস্তা খাইছে।
হ্যাঁ।
তো 67 বস্তা 1400 খাওয়ায় আপনি 2 কেজি পাইছেন।
হ্যাঁ।
তাহলে আপনি ওজনটা কেমন মনে করেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, খুব ভালো, আল্লাহ দিল।
মাশাআল্লাহ, প্রভিটার খাদ্য বাচ্চা ভালো মনে করেন?
হ্যাঁ, আমি মনে করি ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আমরা আরেকটু জানি আপনার কাছ থেকে যে এই ব্যাচটা কিরকম করতে পারলেন। আমরা একটু রিস্কে থাকি, সেই রিস্কটা হচ্ছে রোজার মধ্যে, রমজানের মধ্যে মুরগি বের হলে আমরা একটু ভয়ে থাকি। রমজানের মধ্যে মুরগির রেটটা কম থাকে, তাই না? রমজানের মধ্যে মুরগির রেটটা কম থাকে। তো আজকে কয় রোজা? আজকে যাচ্ছে হলো
19 রোজা।
19 রোজা। তো এই 19 রোজায় যে আপনি ছেড়ে দিলেন মুরগিগুলি, এই 19 রোজায় আপনি রেট কি পেয়েছেন?
রেট আলহামদুলিল্লাহ আমি 86 টাকা রেট পাইছি।
আজকে 86 টাকা পাইছেন।
হ্যাঁ
এটা মাশাআল্লাহ ভালো রেট।
ভালো, আল্লাহ দিলে ভালো।
আসলে
বিক্রি করে দিলাম, আর পরও বিক্রি করতে পারতাম যে রেট বাড়বে এবং ওজন বাড়বে।
আরো পরে রেট বাড়বে,
আমি রোজা রইছি, ওনার আমি চিন্তা করলাম রেট ভালো, রেট সবাই তো এই চিন্তা ভাবনা করে উঠাইছে, ওই সময় সবাই মুরগি বাইরে যাবো, এই চিন্তা ভাবনা করে আমি আল্লাহ নামে ছাইরে দিলাম আর কি, এই আর কিছু নেই।
তো দর্শক বন্ধুরা, আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমি দীর্ঘদিনের ব্যবসার অভিজ্ঞতা থেকে আমরা যেটা দেখেছি, রমজানের মধ্যে মুরগির দাম কিন্তু কমে যায়। তো এই বছর কিন্তু সেটা হয় নাই। সেটা না হওয়ারও কিছু কারণ আছে। অ্যাভেলেবেল বাচ্চা সারা দেশে নাই, আবার অনেক অনেক বাচ্চা নষ্ট হয়ে গেছে।
না পাওয়া যায় না।
এই তথ্যটা আপনাদের একটু দেই, তথ্যটা না দিলেই আপনারা বুঝবেন না। সেটা হচ্ছে আমি আরো 4000 ব্রয়লার দিয়েছিলাম, সেই 4000 ব্রয়লার আরো 2-4 দিন আগেই বের হইতো বা এখনই বের হইতো। সেই 4000 ব্রয়লারই যখন বয়স 20-22 দিন, তখনই ব্রয়লারগুলি নষ্ট হয়ে গিয়েছিল, রাখার মতো পরিস্থিতি ছিল না। যখন 100-150 মারা গেছে, তখন সে ঢাকা নিয়ে বিক্রি করে দিয়েছে। ঢাকা নিয়ে বিক্রি করার ফলে কিন্তু অনেকটা তার লস হয়েছে। যাক, এমন অবস্থায় সারা দেশে এমন অনেকটা অবস্থায় এবার গেছে, সেটা আপনি জানেন?
হ্যাঁ
জানেন। তো আলহামদুলিল্লাহ আপনারটা তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই তুলতে পেরেছেন এবং সর্বশেষ বিক্রিও করলেন, তাই না?
আলহামদুলিল্লাহ।
তা আমিও ভাই ভয়ে ভয়ে ছিলাম যে যেভাবে চতুর্দিক দিয়ে মরা ঠরা শুরু হয়েছে, যদি কিছু হয়ে যায় তাহলে তো চালান নষ্ট, সব নষ্ট, বাইরের কষ্ট নষ্ট।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ এ পর্যন্ত ভালোই করছেন ইনশাল্লাহ। তো ভাই আজকে তো প্রায় মুরগি বিক্রি হয়ে গেছে, অল্প কটা আছে, এটার হিসাব নেওয়া যাবো। তা আমাদের মোটামুটি একটা হিসাব দিতে পারবেন নি মোটামুটি
হ্যাঁ, মোটামুটি একটা হিসাব আমি করছি, মোটামুটি এদিকে মোটামুটি হবে আর কি, ওই রকমই হবে আর কি।
কিরকম প্রফিটটা হইলো? আচ্ছা, কিরকম হতে পারে?
এই মোটামুটি মনে করেন 90 কিছু প্লাস হবে।
90 প্লাস হবে ইনশাল্লাহ, কারণ মুরগি তো বেচা শেষই।
হ্যাঁ, 90-92 হাজার। আর কিছু মুরগি আমার ডেট হয়েছে এই আবহাওয়ার কারণে হয়তো বা নানান কারণে হয়তো ওই যে এটা হয়েছে আর কি।
কত পিস হবে?
প্রায় 150 পিস।
আচ্ছা, এটা কি আপনার হিসাব ছিল না প্রথম থেকে কবে কয় পিস মারা গেল?
না, প্রায় 150 পিসের মতন হবে। হ্যাঁ, হিসাব ছিল, আমি লিখে রাখছি, প্রায় 150 পিস।
আচ্ছা, আমি একটা জিনিস আপনাকে একটু বলি এবং দর্শক যারা আছে তারা একটু দর্শক যারা আছে তারা একটু বুঝুক।
কারণ এই মুরগিটা কিছু বাচ্চা পানি আইছে।
আপনি কিন্তু প্রথম বলছিলেন যে 50-60টা মুরগি যেতে পারে, তো এই 2 দিনে আবার কয়টা গরমে নাকি মরছে, তো এই মিলে কিন্তু 150 হওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে আজকে যে সর্বশেষ হিসাব করে আমরা যেটা পাইলাম 150 নাই, তাহলে এই 150 মুরগি যদি না থাকে তাহলে তো আপনার যদি 50টা লস হইতো আর 100 মুরগিতে আরো 40,000 টাকা আসতো না?
হ্যাঁ, অবশ্যই
আসতো। তাহলে এতগুলি মুরগি মারা যাওয়া
কিন্তু এটার একটা কারণও মনে হয় আছে। আমি চিন্তা ভাবনা করছি যে মুরগিটা আর একটু কম উঠাইলে ভালো হইতো, কিন্তু বেশি উঠানো হয়ে গেছে।
আচ্ছা, গরমের দিন।
গরমের দিন তো, গরমের দিনে মুরগি কম উঠানি ফিরেও বেশি উঠানো হয়ে গেছে, এই জন্য এই জিনিসটা ঘটছে আমার ধারণা।
যাক, এই কথার সাথে আমিও একমত। আপনি আগামীতে যেটা করবেন সেটা হচ্ছে, যেহেতু গরমের দিন এসে গেছে, দুপুরে প্রচুর গরম পড়ে, যার কারণে আপনি 1400 না, এই ঘরে 1000 তুলবেন।
হ্যাঁ,
আগামীতে যে তুলবেন এর মধ্যে 1000 তুলবেন, এর বেশি তোলার দরকার নেই। তো আমরা যদি একটু হিসাবটা দেই, সেটা হচ্ছে, ওঠান তো খাদ্যটা একটু ধরেন,
একদম
খাদ্যটা একটু ধরেন কত কেজি? 68 বস্তা তো ওখানে আছে, 67.5, আপনি 68 বস্তায় ধরেন, 68, হ্যাঁ পূরণ
68, হ্যাঁ 68, 68 পূরণ 3430, তাহলে আসে 2,33,240
পূরণ দেন, যোগ দেন, যোগ দেন 94,000 বাচ্চা,
প্লাস 94, 9 94, তাহলে 3,27,240।
94,000। আচ্ছা, এবার যোগ দেন আনুষঙ্গিক, আপনি মেডিসিন বলছেন 15,000, যোগ দেন 15,000,
হ্যাঁ, 15,000, হ্যাঁ
আরো যোগ দেন 9,000, আপনার লিটার আর হলো কারেন্ট বিল।
হ্যাঁ 9,000, তাহলে 3,51,240।
আচ্ছা, তাহলে 3,51,000 টাকা এই পর্যন্ত খরচ গেছে।
হ্যাঁ,
এবার এটা বাদ দেন, এবার মুরগিটা একটু লেখেন।
মুরগিটা ওই জন্য লিখছি দেখেন তো।
আচ্ছা, মুরগিটা লেখছেন তো?
হ্যাঁ
আচ্ছা, আমি তো যেভাবে বলছেন আমার মোটামুটি মন আছে। আপনি এক কাজ করেন, আপনি কত পিস, 1250 পিস, আপনি 150 পিস গেছে তো মরে গেছে নাই তো, 1250 পিস উঠান আগে।
হ্যাঁ, হ্যাঁ, এটা বাদ দেবো, এটা তাহলে
হ্যাঁ, ওটা বাদ, ওটা বাদ, ওটা 3,51,000 মনে আছে আমার।
হ্যাঁ,
এবার লেখেন 1250 পিস, হ্যাঁ পূরণ দেন, 2 কেজি দিয়ে না, ওই যে আগের কটা 900 ছিল, আগের কটা, আজকে কিন্তু 2 কেজির আবার ওভার আসছে, যার কারণে 2 কেজি হবে, আপনি 2 কেজি দিয়ে দিন।
1250 পূরণ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 2 কেজি দিলাম, 2 কেজি দিলাম, তাইলে আইলো 2500 কেজি।
হিসাবটা আমরা এই যে করছি ওই হিসেবেই কত হয়েছে? 2500 কেজি। এবার 2500 কেজির পূরণ দেন।
পূরণ
আমরা প্রথম রেট পাইছি হলো, প্রথম রেট পাইছেন কত?
65 টাকা, 80 টাকা।
165। তারপর রেট পাইছেন কত? 80 টাকা। আজকে 675 পিস পাইছেন 186 টাকা।
আজকে পাইছি 86 টাকা।
আচ্ছা, সর্বসাকুল্যে আপনি গড়ে আপনি 80 দিয়ে পূরণ দিতে পারেন। 86 টাকা বাদ দিলাম, 8-6 টাকা যে বাদ দিলাম, কারণ আপনার 165 টাকা পাচ্ছেন অল্প মুরগি, 180 টাকা, 100, হ্যাঁ, 2500 পূরণ 180, এটা গড়ে একটা হিসাব।
পূরণ 100 কত? 2500 কেজি 180, তাহলে 45, 4.5 লাখ।
ওই যে আগে ও ভেঙে ভেঙে কিন্তু আমরা হিসাব করছি, ভেঙে ভেঙে হিসাব করে কি এই আসছে না?
ও না, হ্যাঁ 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 হ্যাঁ, ও 51,000 আসছে।
হ্যাঁ, তাহলে ভেঙে ভেঙে হিসাব করে কিন্তু এই আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইনাস
আচ্ছা, তাহলে এবার বিয়োগ দেন, মাইনাস ওই যে 3,51,000, 51,000
3,51,000।
কত হয়েছে?
দূর 3 লাখ দিইনি, 5 লাখ দিছি। 3 লাখ, 3 লাখ
ওখানে হয়েছে 4,51,000, এখানে হলো 3,51,000, 1 লাখ
92, 99,
99। তো এটাই লাভ। তো এটাই আপনার লাভ হয়েছে। যে হিসাব কিন্তু যে করছি আমরা আগে এসে কিন্তু এই খাতায় বাই দা বাই ওই এক এক করে আমরা কিন্তু হিসাব করছি, তাই না?
না 92 দেখলাম,
এই যে হ্যাঁ, এই যে এখানে এখানে মানে 92 আসছে না, ওই হ্যাঁ 92 আসছে।
হ্যাঁ
তো একটু ওই যে ওই হিসাবে ওই যে রেটটার হেরফেরে হয়তো আমাদের এখানে কত আসছে 99।
92, হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই আপনার যাক 92 তো টিকবো, এটা তো আর কোনো ভেজাল নাই।
হ্যাঁ 92 ঠিক। না
তো এখন মানে এই যে লাভটা, এই লাভটা কি আসলে সন্তুষ্ট?
না, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে হাজার শুকুর।
তো আমি কিন্তু আরেকটু আশা করেছিলাম, সেটা হচ্ছে ওই যে আপনার 150 মুরগি নাই, আপনার কিন্তু আমি কিন্তু জানছি সবসময় আপনার কি মারা গেল টেলো, আপনি কিন্তু এমন বলেন নাই যেমন মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, এইটার জন্যই খুব খারাপ লাগতেছে। হ্যাঁ না,
আপনার যদি 50টা মারা যাইতো বা 60টা মারা যেত, তাহলে ওখানে কি আরো 20-30
হ্যাঁ আমি তো হিসাব করছি 50-60-এর ঊর্ধ্বে যাবে না, কিন্তু কপালে না থাকলে করার কিছু নাই।
যাবে না করার কিছু নেই। তাহলে এই ব্যাচে আপনার আরো 30,000 টাকা বাইরে আসতো, তাই না? যাক দর্শক বন্ধুরা, এই রমজানের মধ্যে যে ভাইয়ের 90 থেকে 99-এর মধ্যে আমরা আমাদের হিসেবে আছে লাভ হয়েছে, এটা আলহামদুলিল্লাহ, তাই না? আচ্ছা, তো ঠিক আছে আপনার। আচ্ছা, আমরা একটু তাহলে বড় একটা মুরগি আমাকে একটু ওজন দিয়ে দেখান তো দেখি, এখন দেখি কি আছে।
দেখি,
এই যে এই যে এই যে এই যে খেবে লাগছে, এটা বড় না?
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া ওই যে এটাও কেতা, এটাও গাঁটির মতো, এই যে ভাই এটাও গাঁটির মতো, ওই যে ওটাও গাঁটির মতো।
খারান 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 খারান, এগিয়ে দিই। এই যে এটা বড়, 2 কেজির ওভার, 2 কেজি 200-300 মনে হয়।
না, এটা তো 2.5 কেজি হবো না,
এই দেখেন, দেখছেন?
এটা হলো 2 কেজি 470 গ্রাম।
আচ্ছা, 2 কেজি 470 গ্রাম। আচ্ছা, এই মুরগিটা আনেন তো, এটা তো মুরগ। এই মুরগিটা আনেন তো, এই যে মুরগিটা, হ্যাঁ, তাহলে আনেন তো মুরগিটা।
এটা মুরগি নে। এটা মুরগি। এই যে এটা মুরগি, এটা দিয়ে।
হ্যাঁ, দেন তো, দেন তো। এই আমরা একটা ছোট তো একটা দিতে হবে।
হ্যাঁ।
এটা ছোট দেন তো। ওখানে হলো 2 কেজি 470 গ্রাম। ওটা হলো 2 কেজি 470 গ্রাম। তাতে গড়ে হিসাবটা আমাকে লাগবো।
800 কম না।
গড়ে আপনার আর কি আজকে 2 কেজির উপরে পাইছেন, ওই তো 1 কেজি 900, 1 কেজি 900। তাহলে 1 কেজি 900 হলে গড়ে 2 কেজির একটু ওভার আছে।
হ্যাঁ, যাই।
কারণ হলে যে তো আর ছোট নাই, এই আর ছোট নাই। আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। হ্যাঁ, ভালো থাকেন এবং আগামীতে যাতে আরো ভালো লাভ করতে পারেন, এটাই আমরা চাইবো। ঠিক আছে, আল্লাহ হাফিজ।